একটি আমলে কোটি টাকার ঋণ থাকলেও আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। একটি আমলে, একটি দোয়ায় আপনি এই দোয়ার আমল যদি করতে পারেন, আপনার যদি কোটি কোটি টাকাও ঋণ থাকে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, প্রতিমধ্যে একজন সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। তিনি বসে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি করছেন? তিনি বসে বসে কান্না করছেন, হতাশ হয়ে আছেন। তখন হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, এসে বললেন, কি হলো তোমার? সাহাবীকে বলছেন, কি হলো তোমার, তুমি এখানে কেন বসে আছো? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ঋণের কারণে আমি, ঋণের বোঝার কারণে আমি হতাশ হয়ে আছি, ক্লান্ত হয়ে আছি, চিন্তিত হয়ে আছি, যার কারণে আমি ঘর থেকে বের হয়ে নীরবতা পালন করছি, এখানে বসে আছি, কেউ যেন আমাকে খুঁজে না পায়, আমি এই জন্য এখানে এসেছি। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি কি ঋণ থেকে মুক্তি পেতে চাও? তিনি বলছেন, এই জন্যই তো এখানে বসে আছি, এই জন্যই তো এখানে বসে আছি যেন ঋণ থেকে মুক্তি পাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এমন একটা দোয়া দেন যে দোয়া পড়লে আমি ঋণ থেকে মুক্তি পাবো। সুবহানাল্লাহ বলবেন না? এটা আমার কথা নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের বর্ণনায় তিনি ওই সাহাবীকে বলতেছেন, ইয়া ও আমার সাহাবী, তোমার কোটি টাকা ঋণ থাকলেও আল্লাহ তাআলা তোমাকে কি করবেন? ঋণ থেকে পরিত্রাণ দিয়ে দিবেন। তুমি সব সময় এই আমলটি করবে, এই আমলটি করে করে আল্লাহ তাআলার কাছে ঋণ মুক্তির জন্য দোয়া করবে। দোয়াটি কি? এই দোয়াটি যদি আপনি পরে পরে আপনি কি করতে পারেন, তিনবার, কয়বার? তিনবার আপনি পড়বেন এই দোয়াটি। পড়ে আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন যে আল্লাহ আপনি আমার সমস্ত ঋণ থেকে কি করেন, আমাকে মুক্তি দান করেন। দোয়াটি কি? দোয়াটি আপনাকে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই দোয়াটি নোট করে ফেলবেন, এই দোয়াটি মুখস্থ করে ফেলবেন, আর এটি আমল করার চেষ্টা করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজমি ওয়াল কাজলি ওয়া আউযু বিকা মিনাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া বুনি ওয়া আউযু বিকা ওয়ালাবাতিল দাউনি ওয়া কাহরিল রিজাল। এই আমলটি, এই দোয়াটি যদি আপনি তিনবার পড়তে পারেন, তিনবার পরে যদি আপনি কি করতে পারেন, আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে কি করবেন, ঋণ থেকে মুক্তি দিয়ে দিবেন। সাহাবী যেভাবে আমল করে মুক্তি পেয়েছেন ঋণ থেকে, ঠিক তদ্রূপ আপনি যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটি, এই শিখানো দোয়াটি যদি আপনিও পড়তে পারেন, তাহলে যত টাকা ঋণ থাকুক ঋণ পরিত্রাণ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করা তৌফিক দান করুক। সকলে প্রিয়।